বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করে আর বিশ্বনবীর সুন্নাত মেনে চলি। প্রিয় বন্ধুরা, Fastaid=MRT channel থেকে আজকের আলোচনা Candinil 50 mg 150 mg। Candinil একটি ফ্লুকোনাজল গ্রুপের ঔষধ। এটি বাজারজাত করে থাকেন হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ইহার কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ফ্লুকোনাজল একটি ট্রাইজল জাতীয় ছত্রাক বিরোধী ওষুধ, যা ছত্রাক কোষ আবরণী আর্গোস্টেরল সংশ্লেষণে বাধা প্রদান করে। ইহা বিস্তৃত বর্ণালী ছত্রাকের বিরুদ্ধে কার্যকর এবং মুখে খাওয়ার উপযোগী ওষুধটি। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন আর ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। কার্যকারিতা: অনেক দিনের চুলকানি, পা ও হাতের আঙ্গুলে চুলকানি জাতীয় ঘাস হইলে, বিভিন্ন স্থানে লালচে ভাব, যোনিপথে চুলকানি, প্রস্রাবের সমস্যা বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের কার্যকর, দাউদ, একজিমা, চর্ম সমস্যা ইত্যাদি। এক কথায় অ্যান্টিফাঙ্গাল ছত্রাকজনিত সমস্যায় কার্যকর। সেবনবিধি: Candinil 50 mg প্রতিদিন একটি ট্যাবলেট 14 থেকে 30 দিন সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। Candinil 150 mg সপ্তাহে একটি ট্যাবলেট অন্তত 2 মাস সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সতর্কতা: বৃক্কের অক্ষমতা, গর্ভাবস্থায়, স্তন্যদানকালে এবং লিভার এনজাইমের বৃদ্ধিতে সাবধানতা গ্রহণ করা উচিত। স্তন্যদানকালে মায়েদের ক্ষেত্রে Candinil ব্যবহার সুপারিশ করা হয়। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব, পাকস্থলী অস্বাচ্ছন্দ্যতা, উদরাময়, পাকস্থলীতে বাতাস জমা, মাঝে মাঝে লিভার এনজাইমের অস্বাভাবিকতা, খুব কম ক্ষেত্রে ফুসকুড়ি, ঘুম কমে যাওয়া, দুর্বলতা, চোখ জ্বালা ইত্যাদি সমস্যা হতে পারে। সুবিচারের সাথে ওজন প্রতিষ্ঠা করো আর ওজনে কম দিও না। সূরা আর রহমান আয়াত 9।